না, আমার তো দাবি প্রধানমন্ত্রীর পদত্যাগ, রেলমন্ত্রীর কেন? এদেশের <clears throat> প্রধানমন্ত্রী তিনি নিরন্তর মানুষকে বোকা বানাবার জন্য যুক্তিহীন কথা বলে গিয়েছে। যে দেশে আমাদের এখনও রেলের যে প্রাথমিক পরিকাঠামো, সেই পরিকাঠামো এখনও সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারেনি, যে দেশে রেল পরিচালনা করবার জন্য স্যাংশন পোস্টে 1 লক্ষেরও উপর পোস্ট খালি থাকে, ভর্তি করা হয় না, সেখানে গালভরা কথা বন্দে ভারত, গালভরা কথা 300 কিলোমিটার বেগে ট্রেন চালাবো, এই সমস্ত বলে মানুষকে বোকা বানায়। আজকে একজন রেল ড্রাইভার শোনা যাচ্ছে তিনি পরপর 3 রাত্রি তাকে ডিউটি করতে বাধ্য করা হয়েছে। এটা তো একটা সাংঘাতিক অপরাধ।
এই যে বারংবার রেল দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে দুর্ঘটনা ঘটলো, তারপর আবারও হায়দ্রাবাদের রেলে আগুন। এই রেল দুর্ঘটনা কিভাবে থামানো যাবে রেল এখনো পর্যন্ত কিছুই জানাচ্ছে না। 2017 সালে রেল বলেছিল যে রেলকে আধুনিকরণ করা হবে, কিন্তু তার কথা 7 বছর কেটে গেলেও রাখা হয়নি। বিরোধীদের দাবি রেলমন্ত্রীর পদত্যাগ, কি বলবেন?
হ্যাঁ, আমার তো দাবি প্রধানমন্ত্রীর পদত্যাগ, রেলমন্ত্রীর কেন? এদেশের <clears throat> প্রধানমন্ত্রী তিনি নিরন্তর মানুষকে বোকা বানাবার জন্য যুক্তিহীন কথা বলে গিয়েছেন। যে দেশে আমাদের এখনও রেলের যে প্রাথমিক পরিকাঠামো, সেই পরিকাঠামো এখনও সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠতে পারেনি, যে দেশে রেল পরিচালনা করবার জন্য স্যাংশন পোস্টে 1 লক্ষেরও উপর পোস্ট খালি থাকে, ভর্তি করা হয় না, সেখানে গালভরা কথা বন্দে ভারত, গালভরা কথা 300 কিলোমিটার বেগে ট্রেন চালাবো, এই সমস্ত বলে মানুষকে বোকা বানাচ্ছেন। এবং উনি নিজে একটা প্ল্যাটফর্মের পর্যন্ত উদ্বোধন করছেন, অর্থাৎ ক্ষমতা কেন্দ্রীভূত করেছেন। ক্ষমতা যদি বিকেন্দ্রীকৃত হতো তাহলে পারস্পরিক দায়িত্বের প্রশ্ন আসতো। দেশের যারা পরিকল্পক, যাদের আমরা ভোট দিয়ে ভোটে নির্বাচনে জেতাই, আমরা ভোট দেওয়ার সময় তো ভাবি না, তারা মৌলিকভাবে সাধারণ মানুষের মঙ্গলার্থে যে যে পরিকল্পনা করা দরকার তা করছেন না। সবটাই চটকদারি, সবটাই কসমেটিক, মানুষকে বোকা বানাবো, প্রচারের মাধ্যমে ভাসিয়ে দেবো, তাই এটা হচ্ছে। আজকে একজন রেল ড্রাইভার শোনা যাচ্ছে তিনি পরপর 3 রাত্রি তাকে ডিউটি করতে বাধ্য করা হয়েছে। এটা তো একটা সাংঘাতিক অপরাধ। এই অপরাধের দায় কার? এই অপরাধের দায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি যখন জানেন যে রেলে এতগুলো শূন্য পদ পড়ে রয়েছে, সেই শূন্য পদ পূরণ করা হচ্ছে না, ক্রমশ ক্রমশ বেকারিত্ব বাড়ছে, আর সেখানে তিনি তার পর্যটনের জন্য, তার রূপের জন্য, তার পোশাকের জন্য, বিজ্ঞাপনের জন্য কোটি কোটি টাকা খরচ করছেন। এ এক সাংঘাতিক অপরাধ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বারবার দেখা গেছে যে হিন্দুত্ব নিয়ে চলতে, সেখানে অন্ধ্রপ্রদেশে যখন তাকে দেখতে হলো যে সরকার গঠন করতে গেলে হাত ধরতে হবে, চন্দ্রবাবু নাইডুর হাত ধরতে গিয়ে অন্ধ্রপ্রদেশের জন্য মুসলিমদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা করতে বলা হয়েছে।
প্রথমত হচ্ছে ভারতবর্ষের জনগণ ভারতবর্ষে একটা বৈচিত্র্যময় দেশ, সংবিধানে বলছি ইউনিয়ন অফ স্টেটস, যুক্তরাষ্ট্র, এবং সংবিধান যে নির্দিষ্ট লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছেন সেটাকে কার্যকর করাটা হচ্ছে প্রাথমিক দায় যারা সংবিধানে শপথ নিয়ে মন্ত্রী হচ্ছেন। শুধুমাত্র সংবিধান কপালে ঠেকালেই তো শপথ নেওয়া হলো না, সংবিধানে একটা মর্মবস্তু আছে। মোদি ক্ষমতায় আসার পর সংবিধানের মর্মবস্তুকে বারে বারে লঙ্ঘন করেছেন এবং সেই লঙ্ঘনটা তিনি করেছেন তার আরএসএসের শিক্ষালয়ে তার শিক্ষা, যার প্রথম কথাই হচ্ছে ফ্যাসিবাদী চিন্তা, যার প্রথম কথাই হচ্ছে যুক্তি বিরোধী চিন্তা। সেই মানসিকতায়, সেই মননে যিনি বড় হয়েছেন তিনি প্রধানমন্ত্রী হয়ে খুব যুক্তিনির্ভর কাজ করবেন, খুব বিজ্ঞান নির্ভর কাজ করবেন, এটা তো ভাবার কোনো প্রয়োজন নেই। সেই জন্যেই উনি যখন যেখানে যেটা সুবিধা হয়েছে, নির্বাচনী প্রচার করতে গিয়ে তিনি এক অত্যন্ত নিম্ন রুচির পরিচয় দিলেন। বলা হলো মঙ্গলসূত্র, মানে হিন্দুদের মহিলাদের মঙ্গলসূত্র, সেটা নাকি কেড়ে নিয়ে গিয়ে অন্য কাউকে দেয়া হবে, তোমার ঘরের মোষ বা গরুকে কেড়ে নেওয়া হবে। এই সমস্ত এত নিম্ন রুচির বক্তৃতা যিনি করতে পারেন, তিনি ক্ষমতায় যদি যে কোনোভাবেই আসুন না কেন, তাকে ক্ষমতায় থাকবার জন্য সমস্ত অনৈতিক কাজ করতে হবে। তবে এটা অনৈতিক কাজ আমি বলছি না, চন্দ্রবাবুর সঙ্গে তিনি বোঝাপড়া করেছেন, সেটা ভালো, রাজনৈতিকভাবে তো হতেই পারে, কিন্তু তার উদ্দেশ্যটা মহৎ নয়। তার উদ্দেশ্যটা ছিল যেন তেন ক্ষমতায় থাকবো, ক্ষমতায় থেকে মানুষের মধ্যে বিভাজনটাকে আরও বেশি বেশি করে প্রলম্বিত করব। এই অপকর্ম করতেই মোদি সিদ্ধহস্ত এবং সেই অপকর্ম করার সুযোগ আবার তিনি নেওয়ার চেষ্টা করছেন।